হুম, আশি টাকা।
আশি টাকা, আশি টাকা ভাই।
হ্যাঁ, সত্তর টাকা।
ভিডিও দেখে আসলে সত্তর টাকা যান, সত্তর টাকা ভাই আজকে ধামাকা ভাই। পঁয়ষট্টি টাকা ভাই।
আর হ্যাঁ, ষাট টাকা।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা ভাই আজকে ধামাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাশি।
চোদ্দ ষোলো হ্যাঁ আঠারো বছর পর্যন্ত ভাই মাত্র পঁচাশি টাকা ভাই, পঁচাশি টাকা ভাই।
আচ্ছা, হুম
সেট কালার পাবেন তিনটা কালার, এই তিনটা কালার ব্ল্যাক, গেরে, হোয়াইট, এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল।
হুম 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 হুম
তো স্টক খুব সীমিত, সীমিত বলতে দু হাজার পিসের মতো আছে, তাও থাকবে না ভিডিও দেওয়ার পর। তো আজকে ধামাকা দিতেছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ
ওরে ভাই, আজকে শুনলাম যে আপনি মানে পনেরো টাকা থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন আজকে দেখবেন।
ভাই। আজকে দশ টাকা থেকে শুরু করে সব ধরনের প্রাইস আছে, আপনি ভুল শুনছেন ভাই।
ভুল শুনছি?
হ্যাঁ ভাই, দশ টাকা থেকে শুরু করে ভাই।
ও, দশ টাকারও কালেকশন আছে, তাই না?
হ্যাঁ ভাই, চমক অফার দিয়ে দেবো আজকে।
আচ্ছা ভাই, একবারে চমকলক অফার দেবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, চমকলক অফার। আচ্ছা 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 আচ্ছা, হুম, জি ভাই, তাহলে
তো আজকে ধামাকা দিতেছি ভাই, লেডিস গার্লসের প্লাজো ভাই, একবারে ইনটেক বললেই চলে, একবারে ফ্রেশ মাল ভাই, ফ্যাক্টরি থেকে পলি খুললে দেখে নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, জি ভাই, ওরে ভাই, হ্যাঁ তাই,
আজকে ধামাকা ভাই, অল ওভার প্রিন্ট আর প্রিন্ট ভাই, মাথা নষ্ট কর, হিউজ পরিমাণ কালার।
হ্যাঁ
এটা সাইজ হলো দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো ষোলো বছর পর্যন্ত সাইজ ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, ষোলো বছর পর্যন্ত চাই।
হ্যাঁ, প্রিন্ট অল ওভার প্রিন্ট ভাই, অনেক সুন্দর মাল, মাথা নষ্ট কর।
হ্যাঁ,
এই যে দেখান ভাই, কন্ডিশন সব এই যেরকম ভাই, এই দেখেন সব অল ওভার প্রিন্ট আর প্রিন্ট ভাই।
হুম হুম হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, হুম
তো আজকে ধামাকা দিতেছি ভাই, মাত্র দামা দামি নাই ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, পঁয়ষট্টি টাকা ভাই আজকে ধামাকা ভাই, পঁয়ষট্টি টাকা ভাই।
হুম হুম, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি। আর হ্যাঁ, ষাট টাকা।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা ভাই আজকে ধামাকা ভাই।
আচ্ছা, তাহলে ষাট টাকা নাকি?
ভাই আজকে আর একটু কম আছে তো ভাই, মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে দিলাম জান।
দু ভাই, পঞ্চাশ টাকা দিয়ে দেন।
না ভাই পঞ্চাশ টাকা ভাই, না পঞ্চান্ন টাকা ভাই আজকে ধামাকা ভাই, সুপার ফ্রেশ মাল, কোনো দামাদামি নাই।
হ্যাঁ, পঞ্চান্ন। আচ্ছা, জি, আচ্ছা, হুম
তারপরে এখানে লেডিস, লেডিস আছে ভাই, লেডিস প্লাজো, এটাও সুপার ফ্রেশ মাল, কোনো ভেজাল নাই মালে, অরিজিনাল মাল।
হুম হুম, হ্যাঁ, জি,
তো দেখতে পাচ্ছেন কন্ডিশন সবই যেরকম আপনার যারা লেভেলের, যারা আছে, পুমা আছে, অনেক সুন্দর সুন্দর ইউএস পলো, অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড ভাই।
যারা লেভেলের, হুম, পোমা আছে, হুম, ইউজ পোলো আছে, এই যে দেখেন।
তো এটা এইভাবে শিপমেন্ট হয়, এই যেভাবে স্টিকার দিয়ে ঢাইকে রাখে ব্র্যান্ডগুলো যাতে এয়ারপোর্টে না ধরে।
হুম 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 হুম
তো এগুলো নিতে পারেন ভাই, আজকে ধামাকা দিতেছি, আজকে ধামাকা মাত্র আশি টাকা ভাই, আজকে ধামাকা আশি টাকা ভাই।
হুম, মাত্র আশি টাকা।
ভিডিও দেখে আসলে ভাই দামাদামি নাই, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ ভাই পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে পেয়ে যাচ্ছেন বয়েজের টি শার্ট ভাই, বয়েজ গার্লসের, বয়েজ গার্লসের টি শার্ট ভাই, মানে কি বলবো দুই থেকে চোদ্দ ষোলো আঠারো বছর পর্যন্ত সাইজ, অনেক সুন্দর সুন্দর মাল ভাই, দেখতেই পাচ্ছেন মাথা নষ্ট কর।
হুম, হ্যাঁ, জি জি, হুম হুম,
তো আজকের এগুলা ধামাকা দিতেছি ভাই, পঞ্চাশ পিসের ব্লিস্টার, কন্ডিশন সব এই যেরকম ভাই, কন্ডিশন সব এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবে নাকি?
হ্যাঁ ভাই দেখছেন কালার দেখছেন, ও ভাই জটিল ভাই, এখানে সব সাইজ কালার রেশিও মিল থাকবে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ধামাকা ভাই মাত্র পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন টাকা ভাই।
পঞ্চান্ন টাকা। আটু কমান ভাই।
ভাই ভিডিও দেখে আসলে যান পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ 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 যান।
হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ টাকা। জি।
তারপরে এখানে একটা বয়েজের টি শার্ট আছে, প্রিন্ট অল ওভার প্রিন্ট ভাই, কি বলবো মাথা নষ্ট করে, young dang print all over print, মাত্র পঞ্চাশ টাকা ভাই, দামাদামি নাই।
হুম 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 মাত্র পঞ্চাশ টাকা, দামাদামি নেই না?
হ্যাঁ দামাদামি নাই। তারপর এখানে ভাই পলো আছে ভাই, পলো প্রায় ম্যানসের পলো, চোদ্দ ষোলো হ্যাঁ আঠারো বছর পর্যন্ত ভাই, একবার আমার লাগিয়ে গেছে দেখছেন, কালার আছে হিউজ পরিমাণ, কন্ডিশন সব একবার ইনটেক ভাই, কোনো ভেজাল নাই মালে।
হ্যাঁ। হুম ম্যানসের পোলো না? হ্যাঁ। জি। হুম হুম একবারে সুন্দর। হুম হুম হুম
এই যে ভোট পলি করা সব এই যেরকম, হ্যাঁ ভোট পলি করা থাকবে সব এরকম ভাই।
এরকম বোট পলি করা থাকবে না?
তা আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র নব্বই টাকা ভাই, নব্বই টাকা ভাই।
হুম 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 নব্বই টাকা। আচ্ছা।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র পঁচাশি টাকা ভাই, পঁচাশি টাকা ভাই।
হ্যাঁ পঁচাশি। আচ্ছা।
আর কেউ যদি একশো দুশো নেয় আশি টাকা যান, আশি ভাই আশি, কথা হবে না আশি ভাই।
হুম আশি টাকা। আশি। আচ্ছা আচ্ছা। হুম কথা হবে না বাসি না? হ্যাঁ
তারপর ভাই এখানে বয়েজের টি শার্ট আছে, এই shirt সরি, তো স্কুল ড্রেস এগুলো নিতে পারেন মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
হ্যাঁ। হুম হুম পঁয়ষট্টি টাকা। আচ্ছা।
ইনটেক মাল, কোনো ভেজাল নাই আমার মালে, ভোট পলি করাও থাকবে।
হুম হুম
তো এগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারেন ভাই আপনারা।
হুম
তারপরে এখানে পেয়ে যাচ্ছেন ভাই লেডিস নাইটি ভাই, মাথা নষ্ট কর, এটা কিন্তু শোরুমে কিনতে গেলে ভাই হাজার পনেরোশো টাকা লাগবেই।
হুম হুম
তো আজকে ধামাকা দিতেছি ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ফেন্সি মাল।
হুম হুম হুম
তো আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র আশি টাকা, আশি টাকা ভাই।
হুম আশি টাকা। হ্যাঁ সত্তর টাকা।
ভিডিও দেখে আসলে সত্তর টাকা যান, সত্তর টাকা ভাই আজকে ধামাকা।
আচ্ছা।
তারপর এখানে পেয়ে যাচ্ছেন ম্যানসের টি শার্ট ভাই, drop shoulder, drop shoulder আছে, ড্রপ শোল্ডার ছাড়াও গুলো আছে।
Drop shoulder.
এ দেখছেন যে আমি পরছি রেগুলার সাইজ, এগুলো আছে।
হুম হ্যাঁ রেগুলার সাইজ।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো নিতে পারেন ভাই আজকে ধামাকা।
হুম হুম
কালার আছে হিউজ পরিমাণ ভাই, কন্ডিশন দেখা নিজে, কার্টুনেও আছে মাল, কার্টুনে আছে।
হুম অনেকগুলো কালার কালেকশন এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন সব এরকম, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অরিজিনাল এক্সপোর্টের মাল, কোনো ভেজাল থাকবে না। এটা প্রাইস দিতেছি মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা ভাই।
কোনো ভেজাল ছাড়া। একশো দশ টাকা। আটু কমাই দেন ভাই।
দাম একশো টাকা, কেউ যদি একশো দুইশো তিনশো নেয় সর্বনিম্ন একশো পিস নিতে হবে, তো যার কারণে একশো টাকা, দামাদামি নাই।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা।
হ্যাঁ ভাই আজকে ধামাকা দিয়ে দিলাম যান, একবার ধামাকা।
আচ্ছা একবারে ধামাকা। হ্যাঁ
তারপর এখানে গার্লসের ভাই ফ্রক, গার্লসের ফ্রক সুপার ইনটেক ভাই, হিউজ পরিমাণ কালার ভাই, মাথা নষ্ট কর কি বলবো।
হ্যাঁ হুম হুম
এগুলো চার পাঁচটা কালার আছে, দেখতে পাচ্ছেন, কন্ডিশন সব এই যেরকম ভাই।
হুম হুম
আজকে ধামাকা দিতেছি ভাই, সুপার ইনটেক, কোনো ভেজাল নাই আমার মালে।
হুম জি।
আজকে ধামাকা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা যান, মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা সুপার ইনটেক, কোনো ভেজাল নাই ভাই মালে, আমি গ্যারান্টি দিয়ে দেবো।
হুম পঞ্চাশ টাকা। না আরও কমাইতে হবে। হুম পাঁচচল্লিশ টাকা। আচ্ছা। হুম হ্যাঁ মাত্র দশ, বাইশ লন বেইকালন দশ।
তারপর ভাই মাত্র দশ ভাই, চালান দশ, দেখ খেলান দশ ভাই, এক বস্তা আছে ভাই, থাকবো না, এলো থাকবো না, মাত্র দশ ভাই, থাকবে থাকবে না ভাই, মাত্র দশ, দেখ খেলান দশ দশ ভাই।
হ্যাঁ হ্যাঁ এত ডাক দিলে থাকবে না নাকি? হ্যাঁ নিয়ে যাইব। আচ্ছা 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 একবারে চমক অফার থাকবে ভাই।
আজকের ভাই খালি চমক অফার দিয়ে দিতেছি ভাই। তারপর ভাই বক্সার আছে, মেন্সের বক্সার আছে, সব এই যেরকম কন্ডিশন ভাই, সব এরকম কন্ডিশন।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতেই পাচ্ছেন আজকে ধামাকা মাত্র বিশ টাকা ভাই, মাত্র বিশ টাকা ভাই।
হ্যাঁ, বিশ টাকা না?
ভিডিও দেখে আসলে আঠারো টাকা ভাই, দামা দামি আঠারো টাকা ভাই।
Only বিশ টাকা। আঠারো। আচ্ছা, হুম, এরকম এক ব্লিস্টার নিতে হবে না?
আজকে ধামাকা ভাই, কন্ডিশন সব এরকম থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ, এক বিশ বিশ পিস করে থাকে, সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
ব্লিস্টার ব্লিস্টার নিতে হবে। হুম, আচ্ছা, হুম
তারপর ভাই এখানে লেডিস টি শার্ট ভাই, ladies T shirt super intact, কোনো ভেজাল নাই, মাজার নিচে পড়বেন, লং, ঠিক আছে ভাই, মাজার নিচে।
হুম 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 হুম
তো হিউজ পরিমাণ কালার আছে, মাথা নষ্ট কর।
হুম
তো এগুলো আজকে ধামাকা দিতেছি ভাই, আজকে ধামাকা দিতেছি মাত্র নব্বই টাকা।
হুম হুম মাত্র নব্বই টাকা।
ভিডিও দেখে আসলে ভাই পঁচাশি, পঁচাশি, আশি, আশি যান করে দিচ্ছেন আপনি, আশি যান, আশি, আর কোনো কথা হবে না ভাই, যান আশি যান, আজকে লস দেয় মাল বেশ।
হ্যাঁ, পঁচাশি না আশি? হ্যাঁ, আশি। আচ্ছা, জি, আচ্ছা, হ্যাঁ,
কন্ডিশন সব এই যেরকম ভাই, সুপার ইনটেক কন্ডিশন সব এরকম, পঞ্চাশ পিসের ব্লিস্টার, কালার দেখছেন, কালার সাইজ রেশো মিল করা থাকবে ভাই, কোনো ভেজাল না আমার মালে, কোনো ভেজাল না, একবার বইলে বইলে দিব, ভেজাল মুক্ত মাল।
এরকম ব্লিস্টার করা থাকবে না? হ্যাঁ, আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন। হুম, হ্যাঁ, ভেজাল ছাড়া।
এখানে ভয়েসের টি শার্ট ভাই, সুপার ইনটেক, কোনো ভেজাল নাই, কালার আছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো এইগুলো নিতে ভালো ব্যবসা করতে পারেন ভাই, খুব কম প্রাইস দিতেছি মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম
ভিডিও দেখে আসলে পাঁচচল্লিশ টাকা, জান দাম দেবেন।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এই যে সব এরকম মাল খুব সীমিত স্টকে।
এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, কালার আছে হিউজ পরিমাণ, চোখ বুঝে মাল নিয়ে নিতে পারেন, ব্যবসা করতে পারেন।
এই দেখেন ব্লিস্টার করা, হুম, হিউজ কিন্তু কালার কালেকশন। হ্যাঁ, জি,
এখানে গার্লসের টাইস, গার্লসের টাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাই, মাথা নষ্ট কর, অ্যাপ্লিক প্রিন্ট ভাই, এই প্রিন্টটা করতেই ভাই পঞ্চাশ টাকা খরচ হয়েছে ভাই।
হুম হুম, ওরে ভাই, অ্যাবলিক প্রিন্ট। হ্যাঁ ভাই, এই প্রিন্টের তো পঞ্চাশ টাকা।
আবার অল ওভার প্রিন্ট ফোট ফোট দেখছেন, তারপরে দেখেন অল ওভার প্রিন্ট প্রিন্ট, কি বলবো মাথা নষ্ট কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এগুলো কিন্তু ভালো ব্যবসা করতে পারেন ভাই আপনারা, সব সাইজ পাবেন মাত্র ভাই দামাদামি নাই, মাত্র পাঁচচল্লিশ টাকা।
অনেক সুন্দর, ভালো একটা ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা।
ভিডিও দেখে আসলে ভাই চল্লিশ টাকা, এর চাইতে অফার আমি আর দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবে না, সব অল ওভার প্রিন্ট প্রিন্ট মাত্র চল্লিশ টাকা ভাই।
আর পারবেন না, চল্লিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর যে সুন্দর ভাই অ্যাপ্লিক প্রিন্ট দেওয়া, বেশি বেলা মালি অ্যাপ্লিক প্রিন্ট দেওয়া।
হুম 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 হুম
তো এগুলো কালার যে আরো আছে, তো এগুলো ভাই মালটা মাত্র আনছি আর ভিডিওতে দিয়ে দিলাম ভাই।
হুম হুম হুম,
তো পলি খুললে আনছি ভাই, কোনো ভেজাল নাই আমার মালে। এগুলো কিন্তু পলি করা ভাই, আমরা পলি খুললে আইনা দরকার হলে হ্যাঁ চেক করে নিয়ে আসি ভাই, কারণ ফুটে ফাটি মাল আমরা কাস্টমারের কাছে বেচি না ভাই, বেচলে রিপোর্ট যায় ভাই, পরবর্তী কাস্টমার আমাদের কাছ থেকে নিবে না ভাই।
একবারে ভেজাল ছাড়া চেক করে নিয়েছেন। হ্যাঁ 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 হ্যাঁ,
এই ক্ষেত্রে আমরা পলি ফ্যাক্টরি থেকে খুললে নেই, আমাকে পলির দরকার নাই ভাই।
নেবে না। হ্যাঁ, রাইট, খুলে নিয়ে আসেন, পলি লাগবে না, একবারে ফ্রেশ মাল দেন।
হ্যাঁ ভাই, পলি লাগবে না, মাল হলে চলবে। হ্যাঁ ভাই, তারপর এখানে ম্যাগি আতা ভাই, ম্যানসের ম্যাগি, আজকের অফার ভাই, আজকের অফার কোনো কথা নাই ভাই, ভাই একের একের ব্র্যান্ডের ভাই, আজকের অফার ধামাকা মাত্র চল্লিশ টাকা ভাই, চল্লিশ চল্লিশ মাত্র তিরিশ ভাই, তিরিশ ভাই, চলন তিরিশ ভাই, তিরিশ টাকা ম্যাগি কেউ দিতে পারবে না ভাই, আমি গ্যারান্টি আমি দিতে পারবো মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকের অফার কি কন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা, চল্লিশ, আরে কমান না, তিরিশ টাকা ভাই, চলন দেখলাম তিরিশ টাকা নাকি? হ্যাঁ হ্যাঁ
তারপর ভাই আর একটা অফার নিয়ে এসে ভাই, ম্যানসের টি শার্ট ভাই, যারা পিকনিক করেন কিংবা প্রিন্ট করেন, হ্যাঁ ক্যালভিন ক্লিন, আরে বা ভাই দেওয়ার সাথে বেশি জানে, এই দেখেন কি মাল ভাই, ফ্রেশ মাল, কোনো ভেজাল নাই, ভেজাল বলতে লুজ মাল ভাই, লড়েন ফ্রেশ ফ্রেশ বললে চলে, ঠিক আছে ভাই, একদম আয়রনের করাই, কোনো গুছানি উছানি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যালভিন ক্লিন। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি, হুম
এই দেন সব এই যেরকম বাজে ছিল ভাই, কাস্টমার মনে করেন যে এই মাত্র আনছি তো, এই যে কাস্টমার একটু দেখলো তো এরকম সব কন্ডিশন, একদম সেরকম মাল ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আজকে ধামাকা দিতেছি মাত্র পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই।
হুম, পঞ্চান্ন টাকা,
এক কালারের মাল আছে অল্প কিছু, অল্প কিছু ভাই, মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
অল্প কিছু আছে না? আচ্ছা, পঞ্চান্ন টাকা, জি।
হ্যাঁ ভাই।
হুম, তারপরে?
তারপরে এখানে জার্সি পেয়ে যাচ্ছেন, জার্সি আমার কাছে ম্যান্সের জার্সি ভাই।
হুম হুম,
তো কালার তিনটা ওই চারটা কম্বো অফার দেন, দেন না ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, কম অফার।
এই মাল আজকে ভাই ধামাকা দিতেছি মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
হুম, পঁচাশি টাকা। আচ্ছা,
কেউ যদি একশো দুশো তিনশো চারশো নেয় মাত্র আশি, কোনো কথা নাই, আশি টাকা।
হুম, আশি টাকা না? হ্যাঁ,
তারপর ভাই এখানে ম্যান্সের পলো আছে, একবারে সুপার ফ্রেশ মাল, কন্ডিশন সবাই ওয়ার ওয়ান পলি।
হুম হুম হুম
তো এগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারেন।
হুম,
আজকে ধামাকা দিতেছি মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না একশো টাকা?
না ভাই একশো টাকা, একশো দশ টাকা যান, একশো দশ টাকা, কোনো কথা নাই।
হ্যাঁ, একশো দশ টাকা। আচ্ছা, অনেকগুলো কালার কালেকশন আছে, এই যে দেখেন বিভিন্ন সাইজ আছে, এম এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, সব ধরনের কালেকশন এই সাইজ অ্যাভেলেবেল।
মালগুলো দেখান ভাই, কালার দেখান ভাই, জটিল কালার ভাই। এই দেখেন ভাই কালার মাথা নষ্ট কর, সব সাইজ আছে, কালার সাইজ সব কিছু মিল আছে ভাই।
আচ্ছা, এই যে লটটা কত করে?
ভাই আজকে লট দিতেছি ভাই ধামাকা ভাই, যারা ভ্যানে ফুডে যারা শোরুমে বেচতে চান তাদের জন্য অফার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা শোরুমে বেচবেন, আয়রন করবেন, ফিনিশিং করবেন, পলি করবেন, শেষ ভাই।
হুম হুম
এরকম করা আমাদের সময় নাই।
হুম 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 হুম,
Colour all over print print আজকে ধামাকা মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা, একবারে পঁয়ষট্টি টাকা করে নিতে পারবেন।
ছয়শো পিস মাল আছে, পুরোটা লয়ে যাবেন ভাই, ছয়শো পিস পুরোটা লয়ে যাবেন পঁয়ষট্টি টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, তা দর্শক আপনারা দেখছেন অনেক ধরনের কালেকশন ভাইদের কাছে আসলো। হ্যাঁ, এটা কি মেয়ে দিবে?
এটা ভাই সেট ভাই, মেন্সের সেট, T shirt and short pant ভাই, সুপার ইনটেক, আমার মালে কোনো ভেজাল নাই।
ম্যানসের সেট না? hmm, শর্ট প্যান্ট না? ভেজাল ছাড়া।
সামনে পিছে পকেট আছে, একবার প্রিন্টের মাল, এই যে দেখেন
হুম হুম হুম, মাশাল্লাহ মাশাল্লাহ।
প্রিন্ট।
হুম হুম
তারপরে দেখেন টি শার্টের প্রিন্ট, একবারে অরিজিনাল মাল, ফেব্রিক অনেক সফট ভাই, মাথা নষ্ট করে গরমের মধ্যে এগুলো পারফেক্ট।
হুম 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 হুম
তো এগুলো আপনারা শোরুমে পনেরোশো দুই হাজার টাকা চোখ বুজে বেচতে পারবেন। তো আজকে ধামাকা দিতেছি সেট, কালার পাবেন তিনটা কালার, এই তিনটা কালার ব্ল্যাক, গেরে, হোয়াইট, এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল।
হুম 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 হুম
তো স্টক খুব সীমিত, সীমিত বলতে দু হাজার পিসের মতো আছে, তাও থাকবে না ভিডিও দেওয়ার পর। তো আজকে ধামাকা দিতেছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভিডিও দেখে আসলে এক দুশো চল্লিশ টাকা, হ্যাঁ দুশো চল্লিশ টাকা।
হুম, দুশো চল্লিশ টাকা। আচ্ছা, হুম হুম,
তারপর যদি কেউ পাঁচশো পিস নিতে চায়, এক হাজার পিস নিতে চায়, তার জন্য সম্মান করবো, সমস্যা নাই।
আট আটও কমাই দেবেন নাকি?
হ্যাঁ একটু কমাই দেবো।
আচ্ছা, দর্শক দেখছেন আপনারা অনেক ধরনের কালেকশন, যারা আসলে এই ধরনের কালেকশন করতে চান অবশ্যই কিন্তু দ্রুত চলে আসবেন। দেখেন কি পরিমাণ একবারে সব ইনটেক ইনটেক কিন্তু কালেকশন, তাই এই ধরনের কালেকশনগুলোর জন্য সরাসরি চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Ashulia Baipail, Bogabari bus stand.
হুম,
Bogabari bus স্ট্যান্ডে আইসা আমাকে ফোন দিলেই পেয়ে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ দেবেন। আচ্ছা, তা দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।